আজ থেকে ছয় কোটি ষাট লক্ষ বছর আগে পৃথিবীতে আঘাত হেনেছিল একটি গ্রহাণু। এতই প্রচণ্ড ছিল সেই আঘাত যে তার ফলে পৃথিবীর সব ডাইনোসর মারা গিয়েছিল। কিন্তু সেই ভয়ঙ্কর ঘটনায় এত বিশাল ডাইনোসররা মারা গেলেও ছোট ছোট কিছু স্তন্যপায়ী প্রাণী কিন্তু মারা যায়নি। চলুন আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বেঁচে গিয়েছিল তারা। আজকে যেখানে মেক্সিকো, তারই উপকূলে প্রচণ্ড গতিতে এসে আছড়ে পড়েছিল বিশাল আকারের সেই গ্রহাণুটি। সেটি ছিল ছয় মাইল বা দশ কিলোমিটার চওড়া এবং তা পৃথিবীকে আঘাত করেছিল একশো কোটি পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তি নিয়ে। বনজঙ্গলে আগুন লেগে গিয়েছিল, সাগরে সৃষ্টি হয়েছিল সুনামি, বাতাসে উৎক্ষিপ্ত হয়েছিল বাষ্প হয়ে যাওয়া শিলা, ছাই আর ধুলো উঠে গিয়েছিল পৃথিবীর বায়ুমণ্ডলে কয়েক মাইল উঁচু পর্যন্ত। পৃথিবীর বুকে তৈরি হয়েছিল মারাত্মক তাপ, বাতাসে ভরে গিয়েছিল ছাইয়ে, নেমে এসেছিল ঘোর অন্ধকার। চারদিকে পড়েছিল ডাইনোসররা, কেউ ইতোমধ্যেই মৃত, কেউ মৃতপ্রায়। তবে ওই গ্রহাণুর আঘাতে বিশাল ডাইনোসর সহ পৃথিবীর তিন চতুর্থাংশ প্রজাতির প্রাণী নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কিন্তু ছোট ছোট কিছু স্তন্যপায়ী প্রাণী মারা যায়নি, তারা ঠিকই বেঁচে ছিল। ডাইনোসরদের যুগে পৃথিবীতে তারাই একমাত্র প্রাণী ছিল না, আরও বহু রকমের প্রাণী ও উদ্ভিদের বাসস্থান ছিল তখন এই পৃথিবী। সেই গ্রহাণুর আঘাতের পরও যারা মহাবিপর্যয়ে বিলুপ্ত হওয়া থেকে রেহাই পেয়েছিল তাদের মধ্যে ছিল একটি স্তন্যপায়ী প্রাণী। এর নাম পার্গাটোরিয়াস। দেখতে অনেকটা যেন একটা ছোট্ট কাঠবিড়ালি আর ছুঁচোর সংকরের মতো। কিভাবে বেঁচে গিয়েছিল এই পার্গাটোরিয়াস? এ নিয়েই the rise and reign of the mammals নামে একটি বই লিখেছেন এডিনবরা বিশ্ববিদ্যালয়ের স্টিভ ব্রুসেট। তিনি ও তার সহকর্মীরা এ নিয়েই গবেষণা করছেন। ব্রুসেট বলছেন, সেই দিনটি পৃথিবীর যত স্তন্যপায়ী, পাখি বা সরীসৃপ সব প্রাণীর জন্যই ছিল একটা খুব খারাপ দিন। গ্রহাণুর আঘাতের পর দাবানলে পৃথিবীর বনভূমি সব পুড়ে যায়, আকাশ ভরে গিয়েছিল ছাইয়ে, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারছিল না এবং গাছের জন্য সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস বন্ধ হয়ে গিয়েছিল। পৃথিবীর তাপমাত্রা প্রথমে বেড়ে গিয়েছিল, কিন্তু তারপর আবার ত্রিশ বছর ধরে কুড়ি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি কমে গিয়েছিল। এমন প্রতিকূল অবস্থায় টিকে থাকার জন্য স্তন্যপায়ী প্রাণীদের ক্ষুদ্র আকৃতি খুবই সহায়ক হয়েছে। যেমন আফ্রিকান হাতির মতো বড় প্রাণীর বাচ্চা মায়ের পেটে থাকে বাইশ মাস, আর ইঁদুরের গর্ভসঞ্চার থেকে বাচ্চা প্রসব পর্যন্ত সময় লাগে মাত্র কুড়ি দিন। সে কারণে ছোট আকারের প্রাণীর পক্ষে প্রতিকূল সময়ে দ্রুত বংশবৃদ্ধি করা সম্ভব।
তাছাড়া ছোট আকারের প্রাণীরা প্রজনন সক্ষমতাও অর্জন করে দ্রুত, কিন্তু একটা ডাইনোসরের প্রজননের বয়সে পৌঁছাতে লাগে কুড়ি বছর। দ্বিতীয় সম্ভাব্য কারণ হচ্ছে মাটির নিচে বাস করা। প্যালিওসিন যুগের এইসব ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণী আধুনিক স্তন্যপায়ীদের মতো নয়। তাদের আকৃতিও ছিল অদ্ভুত এবং তাদের সাথে মাটির নিচে গর্ত করে থাকা প্রাণীদের অনেক মিল পাওয়া যায়। মাটির নিচে থাকার ফলে তারা গ্রহাণুর আঘাতে মাটির ওপর যে পরিবেশ তৈরি হয়েছিল তা অনেকটা এড়িয়ে থাকতে পেরেছে। গ্রহাণুর আঘাতের পর বেশিরভাগ জীবিত গাছপালাই ধ্বংস হয়ে গিয়েছিল। ফলে এই বিপর্যয়ের পর যেসব প্রাণীরা নির্দিষ্ট এক ধরনের খাদ্যের পরিবর্তে যা পাওয়া যায় তাই খাওয়া শুরু করেছিল, তারা টিকে থাকার ক্ষেত্রে অন্যদের চেয়ে এগিয়ে থাকতে পেরেছে। তবে যেসব প্রাণী বীজ খেত, যেমন কিছু পাখি ও স্তন্যপায়ী প্রাণী, তাদের জন্য সেই বিপর্যয়ের পরও খাদ্যের অভাব হয়নি। কিন্তু ডাইনোসরের মতো প্রাণীর পক্ষে ফলের বীজ খেয়ে বেঁচে থাকা সম্ভব ছিল না। তাছাড়া গ্রহাণুর আঘাতের পরেও এসব বীজ মাটিতে পড়ে টিকে ছিল। পরে যখন আবার সূর্যালোক পৃথিবীর বুকে পড়তে পারল, তখন সেই বীজ থেকে আবার নতুন গাছ গজাতে শুরু করল। এডিনবরা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন যে এ সময় স্তন্যপায়ীরা আকারে বড় হতে শুরু করে। এটাই ছিল সে সময়কার বিবর্তন বা অভিযোজনের ক্ষেত্রে প্রধান প্রবণতা। ব্রুসেট বলছেন, ডাইনোসরের মতো এত বিশাল আকারের একটি প্রাণী, যারা লক্ষ লক্ষ বছর টিকে ছিল, তাদের এত অল্প সময়ের মধ্যে বিলুপ্ত হয়ে যাওয়াটা খুবই চমকপ্রদ। তবে পৃথিবীতে আজ যে স্তন্যপায়ীরা বেঁচে আছে, তাদের দিক থেকে হয়তো যা হয়েছে, ভালোই হয়েছে। অন্য কিছু হলে হয়তো তারা থাকত না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেল MindGlobe এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।